আসসালামু আলাইকুম। আমি এখন আবার একটা ভিডিও দেখলাম মুর্শিদাবাদের, যারা ফেরি করছে আমাদের মুসলমান ভাইরা, ওখানে ওরা অনেকজনই আছে, ওখানে বসে ওরা একটা ভিডিও করেছে। তো ওদেরকে মারধর করেছে, হাতে ব্যান্ডেজ করা আছে। তো আপনারা ভিডিওটা দেখেন আর বেশি বেশি করে ভিডিওটা আপনারা শেয়ার করেন। দেখেন ভিডিওটা।
আমাদের বাড়ি মুর্শিদাবাদ সুতি থানা, উমরাপুর অঞ্চল, গ্রাম বাহাগলপুর। আমরা ভদ্রক জেলা, উড়িষ্যার ভদ্রক জেলায় কাজ করি, বাসদেবপুর ফেরির কাজ করি। আমরাকে বাংলাদেশি বলে মারপিট করছে আমাদের সঙ্গে, অভদ্র ভাষায় গালিগালা করছে, আর আমরাকে বাংলাদেশি বলছে, আর বলছে যে তোরা বাঙালি যা, তোর মমতার কাছে কাজ চাইবি, আর গালি দিচ্ছে আর মারছে। এই যা দেখেন, আমাদের একটা ছেলেকে মেরে কেটে দিয়েছে, খুনাখুনি করে রক্ত করে দিয়েছে, এই হাত দুটাই এই পিঠগুলোই মেরেছে, অনেক লোককে মেরেছে, আর ধরে ধরে মারছে আর গালাগালি করছে, আর বলছে তোরা বাংলাদেশে যা, আর মাল টাল ভেঙে দিচ্ছে আমাদের।
সম্মান ভেঙে দেবে
আমাদের জানে রাজ্য সরকার কোনো একটা তার পরিবর্তনে জানে সে হেল্প করার চেষ্টা করে।
মমতা দিদি।
আমিও কালকে গেছিলাম গ্রামের ভিতরে, আধার কার্ড দেখলাম, তার তার সাথ তো মানে না, গালাগালি এত গালাগালি করছে, মানে ভিতরে ঢুকতেই যাই না গ্রামের ভিতরে।
না বললো যে বাইরের রাজ্যে কাজ করুন, এইটা করে যায়।
ফের রাস্তায় এলাম দশটার সময়, ফের গালাগালি করছে, যে থাপ্পড় উঠা গেল, ভয় আমি পালিয়ে এসেছি। আমার তো জানার ভয় আছে।
দেখা আমার দিকে দেখা। হ্যাঁ, আমরা বাইরের রাজ্যে কাজ করি, তার জন্য আমরাকে বাইরের অনেক রকম কথা, বিভিন্ন রকম কথা শোনায় বাইরের রাজ্যের লোক, গালাগালি করে। তার জন্য আমরা মমতা দিদির কাছে আবেদন রাখছি যে আমাদের রাজ্যে জানে আমাদের কোনো কাজ, একটা কাজের ব্যবস্থা করে।
কেটে দাও।